সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আমরা পর্যায়ক্রমে আলহামদুলিল্লাহ ভাইরাল জ্বরের অর্থাৎ ভাইরাল ফিভারের প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি আপনাদেরকে সচেতন করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এই সচেতনতামূলক পোস্টগুলো থেকে বারবার আপনাদের একটা রিপ্লে কমেন্ট পেয়েছি। সেটা হলো এই জ্বর থেকে পরিত্রাণের পর, মানে জ্বর ভালো হয়ে যাওয়ার পর বাচ্চাদের দেখা যাচ্ছে খাবারে অনীহা চলে আসতেছে, জিহ্বায় ঘা হচ্ছে, আবার শুকায়ে যাচ্ছে। এরপর দেখা যাচ্ছে খুব মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার বাচ্চারা একেবারেই খেতে চাচ্ছে না, অ্যানোরেক্সিয়া হচ্ছে। তো এটার জন্য আমরা যেটা বলবো যে আপনার বাচ্চাকে নিকটস্থ একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে একটু ভিটামিন, মাল্টিমিনারেল, কিছু ডেফিসিয়েন্সি দূর করার জন্য কিছু মেডিসিন খাওয়াইতে পারেন। যেহেতু এই ফিভারে অনেক শরীরে ঘাটতি হয়, এই ঘাটতিগুলো পূরণ করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবেন। আশা করি আপনার সন্তান ভালো থাকবে ইনশাল্লাহ।